নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে রাখুন। আজকে আমি গিয়েছিলাম রাজপুরে, মানে শিবরাত্রির দিন থেকে 7 দিন রাজপুরের মায়ের বিপত্তারিণী মন্দির বন্ধ থাকে। তো এটা ওই রাজপুর এর একটুখানি দূরেই, ওখানে একটা জায়গায় শিবরাত্রির এই 7 দিন পুজো হয়। মায়ের ঘট ওখানে চলে যায়, মায়ের পুজো ওখানেই হয়, ওখানেই সন্ধ্যারতি হয়, সব কিছু ওখানে হয়। আর বিশালভাবে শিব ঠাকুর, পার্বতীর মূর্তি, তারপরে আরও নানা রকম মূর্তি সমস্ত বানানো হয়, বাবা দুলালের মূর্তি সব কিছু ওখানে বানানো হয়, করে ওখানে 7 দিন এই জিনিসটা চলে। তো 7 দিনের দিন বিসর্জন, মানে সামনের 16 তারিখে মায়ের মন্দির আবার খুলে যাবে, 8 থেকে 15 বন্ধ। তো সেখানে গেছিলাম, সেখানকারই এই সমস্ত ছবিগুলো চলছে। তার সাথে আজকে আমাদের আমরাসকলে হ্যাশট্যাগ আমরাসকলের যে টপিকটা রঞ্জনাই দিয়েছে, রঞ্জনা সেনগুপ্ত চ্যানেলের আমাদের বন্ধু রঞ্জনা, ও দিয়েছে সিরিয়াল, বাংলা সিরিয়াল এবং ওয়েব সিরিজ। তো এই নিয়ে দু চার কথা একটু বলি, যেটা আমার মানে মনের কথা আর কি। ওয়েব সিরিজের ব্যাপারটা আমি ঠিক জানি না, কারণ আমি এখনও সেদিক দিয়ে অনেকটাই ব্যাকডেটেড হয়ে রয়েছি। আমি এখনও পর্যন্ত কোনোদিনও ওয়েব সিরিজ দেখিনি, শুনেছি জিনিসটা আছে কিন্তু কখনো দেখিনি। প্র্যাকটিক্যালি অ্যাকচুয়ালি আমার মানে মোবাইলে বা ছোটো স্ক্রিনে কোনো সিনেমা দেখতে ভালো লাগে না, যার জন্য আমি কোনো সিনেমা এই যে হইচই আছে বা কিছু আছে সাবস্ক্রিপশান করা আছে, বাট আমি দেখি না খুব একটা। বড় হলে দেখতে আমার ভালো লাগে, কিন্তু সে হলে যাওয়ার এখন আর হয়ে ওঠে না, যে কোনো কারণেই হোক হয়ে ওঠে না। একটা সময় ছিল আমি একলাই চলে যেতাম, যেহেতু আমার হাজব্যান্ড খুব একটা সিনেমাতে যায় না, তো আমি একলাই চলে যেতাম এবং প্রিয়া সিনেমা হলে গিয়ে পরপর দুটো শো দেখে, দুটো সিনেমা দেখে চলে আসতাম। কিন্তু এখন সেই যতটা বয়স বাড়ছে, বয়সটা তো অনেকটাই বেড়ে গেছে, তো এখন সেই এনার্জিটা আর পাই না, তার জন্য সিনেমা দেখাটা মোটামুটি আমার এখন বন্ধই রয়েছে। কিন্তু সিরিয়াল তো বাড়িতে চলে, প্রত্যেকটা বাড়িতেই মানে এই সিরিয়ালটা প্রত্যেক দিন চলছে। এবং বাড়িতে যাদের কোনো মানে সেরকম কাজ করার কিছু নেই, বয়স্ক মানুষ আছেন বা অনেকে এমনিও আছেন যাদের সিরিয়ালের খুব নেশা, যেমন আমার শাশুড়ি তো দেখেনি, তার সাথে আমার শাশুড়িকে যে যিনি দেখাশোনা করেন তিনি, এবং আমার বাড়িতে যে হেল্পিং হ্যান্ড আছে সে, তারা মানে ওরা তিনজনে মিলে বসে দেখে, আমি দেখি শুনি, মানে যখনই কিছু একটা হচ্ছে মানে চরিত্রের সাথে এতটাই এরা একাত্ম হয়ে যায়, মানে হ্যাঁ ওকে মেরে ফেল, ওকে এই করে ফেল, হ্যাঁ ঠিক হয়েছে, ভালো হয়েছে। আবার যেখানে বেশ কেউ একটা দুষ্টের দমন করলো, সেখানে খুব হাসি, খুব বাহাবা দেওয়া, মানে চরিত্রের সাথে একদম একাত্ম হয়ে যাচ্ছে। তো আমি আমার চলতে ফিরতে তো কানে আসছেই কথাগুলো, সব কটা সিরিয়ালে আমি শুনি এর একবারে চরম ক্ষতি করে আমি ছাড়বো, তোর আমি সর্বনাশ করে ছাড়বো, তোর আমি দেখে নেবো, তুমি মানে সবসময় একটা মানে হিংসাত্মক কথাবার্তা। আমার তাই আমি বলি, আমার ছেলের সাথে আমি একটু মানে এই নিয়ে আলোচনা করি যে আচ্ছা বাবু দেখ, কারোর বাড়িতে কি ভালো কিছু নেই? সে ভালোগুলো কি কিছুই দেখাতে পারে না? সব জায়গায় একটা কুচুটেপনা, সব জায়গায় এরকম কারোর সম্পত্তি নিয়ে নেওয়া, কাউকে মিথ্যা কেসে জেলে ঢুকিয়ে দেওয়া, কাউকে মারধর করা, কারোর বিয়ে ভেঙে দেওয়া, আর ওই সেই দুটো বউ তিনটে বউ এগুলো তো আছেই। মানে কি বলবো, মানে কোথাও কোনো পজিটিভিটি খুঁজে পাই না। তাই ভাবি যে আমি অনেক সময় আমার শাশুড়ি মাকেও বলেছি যে মা এগুলো যে দেখেন এগুলো তো মানে সবসময় নেগেটিভ জিনিস চলছে। তখন উনি বলেন যে না, তার মধ্যে আমি দেখছি বলেই কি আর আমার মধ্যে ঢুকে যাচ্ছে? হয়তো ঢুকে যাচ্ছে না, কিন্তু ভাইবস তো একটা আছেই, সেই ভাইবসটা তো ভেতরে নাড়াচাড়া করেই, যে কোনোভাবেই হোক। তাই ভাবি যে যারা লিখছেন চিত্রনাট্য, আমি একটা সময় এক বছর খানেক মতন ছিলাম এই সিরিয়াল জগতে। আমি আমি জীবনে তো অনেক জিনিসই করেছি, তার মধ্যে এটাও একটা। কিন্তু সব জিনিস থেকে যেমন বেরিয়ে এসেছি বা মানে ডিটাচড হয়ে গেছি, তো এটা আমি ইচ্ছা করেই বেরিয়ে এসেছিলাম। কারণ ওই যখন কল টাইম দিত, তারপরে যখন বাড়ি ফিরতাম, সারাদিন বাড়ির সাথে একটা না বিড়াল ওই ঠাকুরের ওখানে দেখছিলাম একজন নিয়ে গেছিলেন, অসুস্থ বিড়ালটা, কি সুন্দর ম্যাও করছিল। তো যাই হোক, মানে ছিলাম তখন আমি সেটাও হঠাৎই মনে হলো যে একটু অভিনয় শিখি, অভিনয় শিখে একটু অভিনয় করি। তো চান্সও পেয়ে গেলাম, পরপর পরপর মানে অডিশন দিচ্ছিলাম আর চান্স পেয়ে যাচ্ছিলাম। ঠাকুরের কৃপায় কোথাও থেকেও আমি কখনো ফেরত আসিনি, পেয়েছি, ভালোই নাম করেছি, তারপরে বেরিয়ে এসেছি। তো তখন করেছি, কিন্তু আমি কোনোদিনও সিরিয়াল দেখি না। সেই সব সিরিয়ালের ছবিগুলো যখন টিভিতে চলতো তখন আমার নিজের ছবিটা একটু আমি হয়তো মানে স্ক্রিন ইয়ে করে নিতাম, একটা ছবি তুলে নিতাম, সেগুলো আমার কাছে আছে কিছু কিছু ছবি। কিন্তু কোনোদিনও সিরিয়াল আমি সত্যিই দেখি না। তো যারা চিত্রনাট্য লেখেন তাদের অনেকের সাথেই তখন পরিচয় হয়েছিল, তাই দেখেছিলাম যে একরকম লিখলেন, কিন্তু যেই দেখলেন যে আগের এপিসোডে এইটা বেশি খেলো মানুষে, এই মানে এটা বাজারের কথা, এটা খাওয়া পাবলিক খায়, তখনই দেখলাম তাদের চিত্রনাট্য, এটা তো কোনো ভালো মানে সাহিত্য থেকে তো সিরিয়ালগুলো হয় না, আগেকার দিনে যেগুলো হতো সাহিত্য অনুযায়ী হতো, সে সমস্ত তো হয় না। এখন নিজেরাই চিত্রনাট্য লেখেন, নিজেরাই নিজের মতন করে লেখেন, এবং যেটা দেখেন যে ওই পাবলিকের কথায় পাবলিক খেলো, ঠিক সেটাকে আবার টানতে থাকেন। হয়তো আছে <clears throat> 5টা এপিসোড বাড়িয়ে দিয়ে 10টা এপিসোড করে দেওয়া হলো, কারণ এটা পাবলিক খাচ্ছে। তা আমি তাই ভাবি যে পাবলিক তার মানে সত্যিই তাই, মানে নেগেটিভ জিনিসগুলো, এই সমস্ত অশান্তি কুশান্তি কুচুটে পানাগুলো পাবলিক মানুষ, আমরা পাবলিক তো আমরাই বেশি দেখতে ভালোবাসি। কোথাও ঝগড়া, যেটা ইউটিউবেও দেখছি, কোথাও ভালো জিনিস কটা মানুষ দেখছে, ভালো কথা কটা মানুষ শুনছে, শুনছে না তা নয়, শুনছে, কিন্তু কটা মানুষ, কত শতাংশ।
ঝগড়া মানে বাড়ির পাশেই যদি একটা ঝগড়া লাগে সবাই দেখতে ছুটে যায়, কিন্তু একটা ভালো জিনিসে তখন তার সাথে সমালোচনা হতে থাকে, হ্যাঁ ওটা না হাতি ওরকম বলছে, দেখগে না কাকে ধরে করেছে, হয়তো কারোর ভালো চাকরি হয়েছে, সেখানে কোনো প্রশংসার থেকে আসে ও কাকে ধরে করেছে। কিন্তু যদি কারো চাকরিটা চলে যায় তখন কিন্তু তাকে মানে সহানুভূতির দেখাতে এসে তার মানে দুঃখটাকে যাতে একটু নাড়াচাড়া দিয়ে যাওয়া যায় সেটা করে। কারণ আমি দেখেছি আমার ছেলে 2 বছর হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেয়নি, তখন অনেকে এসে এসে জিজ্ঞেস করতো, ও আচ্ছা ওকে দিয়েছে পরীক্ষা? আমি হয়তো দিলাম না এবার দেয়নি। ও তার কোনো ব্যাপার না, ঠিক আছে, ও আপনার ছেলে তো ভালো, পরের বার ভালোভাবে দেবে। পরের বারও যখন বললাম দেয়নি, ও আচ্ছা তাই না, ঠিক আছে ঠিক আছে, মানে তখন আমাকে কতটা সহানুভূতি দেখাতো। কিন্তু যখন আমি বললাম আমার থার্ড বারে যে হ্যাঁ আমার ছেলে দিয়েছে, তখনই দেখলাম মুখটা বেজার হয়ে গেল। এবার রেজাল্টের সময় যখন জানা গেল যে ও অল ইন্ডিয়া ইঞ্জিনিয়ারিংয়ে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 524 র্যাঙ্ক করেছে এবং অল ইন্ডিয়াতে 17 লাখের মধ্যে কত 1 লাখ সামথিং কত কি র্যাঙ্ক করেছে, তখন তারপর দিন থেকে মানে আগেরা যারা ওই বাঁ দিক দিয়ে গেলে ডান দিকে এসে আমার সাথে এসে কথা বলতো, তারা আমাকে এখন বাঁ দিক থেকে দেখে আমাকে চোখেই দেখতে পায় না। তো এটা সাধারণভাবে মানুষের একটা স্বভাব, মানে এইগুলোকেই নেগেটিভটাকেই তারা বেশি ভালোবাসে। তার জন্যই হয়তো যারা লেখেন তাদের তো মানে বিজনেস, এটা তো একটা বিজনেস, সিরিয়ালটা চলছে মানে তো বিজনেস, কোনোটাই তো এমনি হচ্ছে না, তো সেটা তো চালাতেই হবে। আমরা যে তাদের অনুরোধ করব, যারা লেখেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু অন্যরকম লিখুন, সেটা করাটাও মুশকিল। বেশিরভাগ মানুষই তো মনে করছেন যে আমাদের কিছু করার নেই। তো আমি এরকম দেখেছি যে ইউটিউবে একজন ভদ্রমহিলা, একদম বয়স্ক ভদ্রমহিলা, প্রায় 85-86 বছর বয়স, তিনি বটুয়া বানান এবং সেই বটুয়া বানান যখন তার ছেলের বউ বা বাড়ির কেউ দেখেছে যে বা উনি বেশ ভালো বানাচ্ছেন, তখন তার জন্য একটা পেজ খুলে দিয়েছে এবং সেই পেজ থেকে প্রচুর বটুয়া বিক্রি হচ্ছে, বিদেশেও যাচ্ছে। তো এটা হচ্ছে যার যার নিজস্ব ব্যাপার থাকে যে আমি আর কিছু করতে চাই না, আমার বয়স হয়ে গেছে, আমি এগুলো দেখেই কাটাবো। আর কেউ আছে যে না যতই বয়স হোক আমি করব। তো দুটো রকম আলাদা আছে। কিন্তু বেশিরভাগ মানুষই কি মানে নেগেটিভটাই ধরে থাকে। তো তার ফলে তাদেরকে যদি কিছু ভালো অন্যরকম দেওয়া হয়, মানে উৎসাহ দেওয়ার মতন কোনো কিছু দেওয়া হয়, তারাও কতটা নেবেন সেখানেও কিন্তু সন্দেহ আছে। কারণ তারা তখন ওগুলো দেখে ভাববেন যে এগুলো তো আমাদের আর কিছু করার নেই, ও মানে টিভি বন্ধ করে লাইট নিভিয়ে হয়তো শুয়েই পড়বেন, দেখবেন না। এবার যদি না দেখে মানুষ, যদি না দেখে, তাহলে সিরিয়াল যদি না চলে, তাহলে যারা লিখছে তারা তো সেটা কখনোই করবে না, কারণ এটা তো বিজনেস, অলওয়েজ এখানে চলতে হবে। ওই যে বললাম পাবলিককে খেতে হবে, তবেই তো সেটা চলবে। এবং আমি এটা দেখেছি, আমার তো তাদের সাথে আলাপ পরিচয় ছিল, ভেতরে যখন থাকতাম শুটিংয়ের অবসরে যখন কথা হতো, হয়তো কোনো একটা জায়গায় রয়েছে দুটো এপিসোড, সেখানে বাড়িয়ে দিয়ে আরও 4টে 5টা এপিসোড টেনে দিল এবং একই রকমের, যেহেতু গতকাল এটা খুব খেয়েছে পাবলিক, তাহলে সঙ্গে সঙ্গে যেগুলো লেখা ছিল সেগুলোকে চেঞ্জ করে অন্যরকম করে ঠিক সেই সেম রকম করে করে দিল, মানে এটা মানুষ বেশি খায়। তো সেরকম যদি হয় তাহলে তাদেরও তো কোনো দোষ দিতে পারি না, তাদের তো চালাতে হবে, তাদের তো এটা বিজনেস, তারা কি বিনা পয়সায় চালাবেন? তা তো নয়। যেখানে বেশি চলবে, যেখানে বেশি অ্যাডভার্টাইজ ঢুকবে, সেখানেই তো লাভটা হবে। তো সে এমন তো এমন দিলাম মানুষকে শেখাতে গিয়ে, আমি নিজে তো দেখে এসেছি। আমি যখন প্রফেশনে ছিলাম, আমি টিভিতে অনেক দিন প্রোগ্রাম করেছি এবং প্রোগ্রাম করে মানুষকে বোঝাতে চেয়েছিলাম যে যেসব অ্যাস্ট্রোলজাররা ইয়ে দিচ্ছে, ওটাকে কী বলে, গ্যারান্টি দিচ্ছে যে আমি আপনার সমস্ত কিছু সারিয়ে দেবো, আমাকে এত টাকা দিন, সেটা কখনো হয় না। কারণ আমরা মানুষ, ঈশ্বরই গ্যারান্টি দিতে পারেন কিনা আমি জানি না, কিন্তু আমরা মানুষ, আমরা কোথা থেকে গ্যারান্টি দেবো? তো গ্যারান্টি দেওয়া যায় না। একটা শাস্ত্র পড়েছি, শিখেছি, সেই অনুযায়ী কিছু কাজ করতে পারি, কিছু বলতে পারি, কিছু প্রেডিকশান দিতে পারি, কিছু পথ দেখাতে পারি, কিন্তু গ্যারান্টি দিয়ে এত পয়সা দিন এটা হয় না। কিন্তু সেখানে আমি মানুষকে শেখাতে গিয়ে আমি নিজে উল্টে শিখে চলে এসেছি যেসব দিয়ে লাভ নেই। যেখানে গ্যারান্টি দেবে সেখানেই আমরা টাকা ঢালবো। আপনি গ্যারান্টি দেবেন না, আপনার কাছে টাকাটা দেবো কেন, টাকা দিয়ে আসবো কেন দেখাতে? অতএব এটা খুব সত্যি কথা যে মানুষ কোনটা নিচ্ছে কোনটা নিচ্ছে না তার উপরে নির্ভর করে সব কিছু। এর একমাত্র মানে যদি বলি যে একমাত্র শেষ কথা হচ্ছে যে আমাদের নিজেদের চিন্তাভাবনা যদি অল্টারেশন না হয় তাহলে এগুলোই চলতে থাকবে। কারণ পাল্টানো সম্ভব নয়, একমাত্র পাল্টানো সম্ভব নিজেদেরকে। নিজেরা পাল্টালে, আমাদের নিজেদের চয়েস পাল্টালে, নিজেদের চিন্তা পাল্টালে ওদিক দিয়েও লেখা পাল্টে যাবে। ওনারাও দেখবেন যে হ্যাঁ মানুষ এটা নিচ্ছে, তখন ওনারাও ভালো কিছু করবেন। সবসময় কি মানুষ চায় খারাপটা করতে? চায় না। কিন্তু যেদিকে মানুষ যাচ্ছে, যেদিকে জনগণ যাচ্ছে, যা জনগণ চাইছে সেটা ওনারা করতে বাধ্য হচ্ছেন। এটা আমি বলতে বাধ্য হচ্ছি, আমি দেখে এসেছি ভেতর থেকে।